আওয়ামী লীগের 70 রাঘব বোয়াল। এবং সর্বশেষ জানাবো আওয়ামী আছর, বিএনপিতে নতুন আতঙ্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুদকের জালে আওয়ামী লীগের 70 রাঘব বোয়াল। গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী সরকারের 70 মন্ত্রী, এমপি, আমলা আর সুবিধাভোগী ভিআইপি ব্যবসায়ী এখন দুর্নীতি দমন কমিশন দুদকের জালে। অনিয়ম, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতায় বিপুল ধন সম্পদ এবং প্রভাব প্রতিপত্তির অভিযোগে এরই মধ্যে অনেকেই জেল জরিমানার মুখে থাকলেও তাদের রেহাই নেই দুদকের খড়গ থেকেও। ক্ষমতার পালা বদলে নখদন্তহীন দুদক তার জাত চেনানোর সুযোগে লম্বা তালিকা করে ভিআইপি দুর্নীতিবাজদের ধরতে কাজ শুরু করেছে। সংস্থাটি গত 15 বছরে যা না করতে পেরেছে, মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সংস্থাটির হাতে বিশাল কাজের ফর্দ। যে শীর্ষ 70 প্রভাবশালীকে এখন ধরা হচ্ছে তাদের মধ্যে 64 জনই সাবেক মন্ত্রী এমপি। বাকি 6 জনের মধ্যে 3 জন আলোচিত সমালোচিত ব্যবসায়ী, 3 জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও আমলা রয়েছেন। দুদক সূত্রে এসব তথ্য জানা গেছে। এরই মধ্যে দুদক যাদের তদন্তের আওতায় এনেছে তাদের মধ্যে রয়েছেন এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম মাসুদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ও এমপি সালমান এফ রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার সহ আরও 63 জন। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং তা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। এ ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের এক সিনিয়র কর্মকর্তা বলেন, দুদকের গোয়েন্দা অনুসন্ধানে যেসব অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যাচ্ছে, শুধু সেসব অভিযোগই আমলে নিয়ে অনুসন্ধান শুরু করা হচ্ছে। শতভাগ নিশ্চিত হয়েই অনুসন্ধান করা হচ্ছে, যাতে প্রতিটি ক্ষেত্রেই মামলা করা সম্ভব হয়। তা না হলে সাধারণ জনগণ আগের মতোই সব লোক দেখানো বলে মনে করবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আমলাতন্ত্রের প্রভাব থেকে দুদককে মুক্ত করতে হবে, দুদকের আইনের সংস্কার করতে হবে, এছাড়া দুদকের দুর্বলতা চিহ্নিত করে এর সমাধান করতে হবে, নয়তো নতুন নতুন অনুসন্ধান শুরু হলেও এর সুফল মিলবে না। দুদকের সাবেক মহাপরিচালক মোহাম্মদ মইদুল ইসলাম বলেন, কমিশন চাইলেই সম্ভব। গত 15 বছরে যেসব অনুসন্ধান দুদক করতে সাহস পায়নি, এখন সেসব অনুসন্ধান করা হচ্ছে, এটি ইতিবাচক। তবে দুদকের নিজস্ব কর্মকর্তাদের দক্ষ করে গড়ে তুলতে হবে। রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে দুদককে অনুসন্ধান ও তদন্ত কার্যক্রম পরিচালনা করতে হবে। গত 15 আগস্ট এস আলম গ্রুপের এস আলম ও ব্যবসায়ী নাফিজ শরাফতের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানে নামে দুদক। এরপর 22 আগস্ট সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ আমলে নেয় দুদক। সংস্থাটি প্রমাণ পায় তারা আর্থিক খাত থেকে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতির মাধ্যমে টাকা পাচার করেছেন। দুদক জানায়, এস আলম গ্রুপ রাষ্ট্রায়ত্ত সহ 6টি ব্যাংক থেকে প্রায় 1 লাখ কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে। শুধু ইসলামী ব্যাংক থেকেই 50,000 কোটি টাকা লুটে নিয়েছে এই গ্রুপটি। 2017 সালে সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে ইসলামী ব্যাংককে জামায়াত মুক্ত করার আড়ালে এর মালিকানা ও ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ নেয় বিদায়ী আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ। এরপর 7.5 বছরে নামে বেনামে ব্যাংকটি থেকে প্রায় 50,000 কোটি টাকা বের করে নিয়েছে এই ব্যবসায়ী গোষ্ঠী ও এর স্বার্থ সংশ্লিষ্ট রাজশাহীর নাবিল গ্রুপ। এই অর্থ ব্যাংকটির মোট ঋণের 1/3। চৌধুরী নাফিজ শরাফতের বিরুদ্ধে অভিযোগ বলা হয়, দুর্নীতি আর রাজনৈতিক ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার করে দেশের ব্যাংক ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছেন পদ্মা ব্যাংকের পদত্যাগ করা চেয়ারম্যান চৌধুরী নাফিজ শরাফত। তিনি শেয়ারবাজার কেলেঙ্কারি ও পদ্মা ব্যাংকের 800 কোটি টাকা ঋণ জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ করেছেন। সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগে বলা হয়, দরবেশ খ্যাত সালমান এফ রহমান গত 15 বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, শেয়ার বাজার কেলেঙ্কারি ও জালিয়াতির মাধ্যমে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। রপ্তানি করেও ওই টাকা দেশে ফেরত আনেননি। ব্যাংক থেকে নামে বেনামে প্রায় 30,000 কোটি টাকা ঋণ নিয়েছে তার প্রতিষ্ঠান। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের বিরুদ্ধে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদের বিরুদ্ধে অভিযোগে বলা হয়, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে 5 মিলিয়ন ডলারে একটি বাড়ি কিনেছেন হারুন। কিশোরগঞ্জে নিজ এলাকায় গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে বিলাসবহুল প্রমোদাগার। অন্যদিকে কবির বিন আনোয়ারের বিরুদ্ধে অভিযোগে বলা হয়, মন্ত্রিপরিষদ সচিব হিসেবে দায়িত্ব পালন শেষে তিনি অবসরে যান। বিভিন্ন মন্ত্রণালয়ে কাজের সময় তিনি দুর্নীতিবাজদের নিয়ে একটি সিন্ডিকেট তৈরি করেন। কাজের নামে বেশিরভাগ টাকাই ভাগাভাগি করে লোপাটের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ 64 জন সাবেক মন্ত্রী, এমপি ও প্রভাবশালীর বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধানে নেমেছে দুদক।
এর মধ্যে গত 15 আগস্ট সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, 17 আগস্ট সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল সহ 4 এমপি, 18 আগস্ট সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে তদন্ত শুরু করে দুদক। এর বাইরে 19 আগস্ট সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি সহ 41 জন মন্ত্রী এমপির বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়। 20 আগস্ট সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ 5 এমপি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সহকারী পিয়ন মোহাম্মদ জাহাঙ্গীর, 22 আগস্ট সালমান এফ রহমান সহ 3 এমপি, 25 আগস্ট সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী সহ 4 এমপি ও একজন সাবেক আমলা, 27 আগস্ট সাবেক 2 এমপি, 28 আগস্ট সাবেক মৎস্যমন্ত্রী সহ 4 এমপি ও 29 আগস্ট সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিম সহ 2 এমপির দুর্নীতি অনুসন্ধানের নামে সংস্থাটি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অভিযোগে বলা হয়, তিনি ও তার সহযোগীরা সিন্ডিকেট করে ঘুষ বাণিজ্য করতেন। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের বিরুদ্ধে অভিযোগে বলা হয়, মুস্তফা কামাল সহ 4 জন এমপির নেতৃত্বাধীন সিন্ডিকেট মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে প্রায় 20,000 কোটি টাকা লোপাট করেছে। এই সিন্ডিকেটের নেতৃত্বে থাকা অপর সদস্যরা হলেন সাবেক MP Nizamuddin Hazari, lieutenant general Masud Uddin Chowdhury ও বেনজির আহমেদ। মাত্র 1.5 বছরে তাদের মালিকানাধীন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে প্রায় 4.5 লাখ শ্রমিক পাঠিয়ে ওই অর্থ হাতিয়ে নেওয়া হয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন দুর্নীতির মাধ্যমে তিনি যুক্তরাজ্যে 200 মিলিয়ন পাউন্ডের সম্পদ গড়েছেন। যুক্তরাষ্ট্র, লন্ডন ও সংযুক্ত আরব আমিরাতেও তার ব্যবসা প্রতিষ্ঠান ও ফ্ল্যাট রয়েছে। সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর বিরুদ্ধে অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে গোলাম দস্তগীর গাজী নামে বেনামে হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছেন। আওয়ামী আছর, বিএনপিতে নতুন আতঙ্ক। বিএনপির পক্ষ থেকে দ্রুত একটি জাতীয় নির্বাচনের দাবি নিয়ে বিভিন্ন মহলে দেখা দিয়েছে নানান প্রশ্ন। কৌতূহল দেখা দিয়েছে যে সরকারকে তার দল সহ অনেকে মিলে 17 বছরে কিছুই করতে পারেনি, বরং এর বিপরীতে দলটির লাখ লাখ কর্মী দিনের পর দিন মামলা মোকদ্দমায় জড়িয়ে সর্বশান্ত হয়ে গেছে। তবে বিএনপির পক্ষ থেকে গণতন্ত্রের দাবিতে ত্যাগের কথা সবাই স্বীকার করলেও দল মত নির্বিশেষে পুরো জনগণকে তারা কখনোই একাকারে আনতে পারেনি। যা আনা সহজ হয়েছে ছাত্র জনতার ব্যানারে গড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আর সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আর এরপর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার কিছুদিন না যেতে বিএনপি এক সপ্তাহের ব্যবহারে মত পরিবর্তন করল কিসের আতঙ্কে? আওয়ামী আছর কৌতূহল সৃষ্টি করেছে এমন আন্দোলন।
আন্দোলনের পর 17 বছরের জঞ্জাল সরিয়ে প্রশাসনিক ও সাংবিধানিক সংস্কার বাদ দিয়ে কি বিএনপি খুব দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচন চাইলো রোডম্যাপ? আসলে এর পেছনে কি কাজ করছে বিএনপির ভেতরে ভেতরে? খোঁজ নিয়ে জানা গেছে, দ্রুত নির্বাচন চাওয়া বা যৌক্তিক সময় দেওয়ার কথা বলে তা থেকে পিছু হটে আসার পেছনে অনেক কিছু কাজ করছে। কারো কারো মতে বিএনপিতে একটি অংশ এখন আওয়ামী লীগের দ্বারা প্রভাবিত হচ্ছে। সেই আওয়ামী লীগে পেছনে আছে একটি প্রতিবেশী দেশ, যারা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালালে শেখ হাসিনা ও সার্বিক পরিস্থিতিতে কিংকর্তব্য বিমূঢ়। এখনও সেই শক্তিধর প্রতিবেশী দেশটি কুল কিনারা খুঁজে পাচ্ছে না। তারা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পরে আওয়ামী লীগের কাউকেই খুঁজে পাচ্ছে না। সে কারণে বাংলাদেশে বিএনপির ওপর পতিত আওয়ামী লীগকে ভর করিয়ে পরিস্থিতি সামাল দিতে চায় বলে কারো কারো মত। বিএনপির শীর্ষদের একটি অংশকে কানভারী করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন স্থায়ী থাকলে আগামীতে বিএনপির ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হতে পারবে না। সেক্ষেত্রে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেও ভবিষ্যৎ অন্ধকার। এদিকে অন্তর্বর্তী সরকার গঠনের 10 দিনের মধ্যেই দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছে। মতবিনিময় সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা দেন। বিএনপিতে কোনো দুষ্কৃতকারী ঠাঁই নেই উল্লেখ করে তারেক রহমান বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।